Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। কিন্তু আমি মোটেই ভালো নেই। তার কারণ হচ্ছে আমি একটু প্রবলেম আর টেনশনে আছি, যার জন্য ভিডিও করার প্রতি মানে মন মানসিকতা একদম উঠে যাচ্ছে। যার জন্য এত কষ্ট করছি, সেই সব জিনিসেই যদি প্রবলেম হয় সেটা কি মানা যায়? তোমরাই বলো। হ্যাঁ, তোমরা হয়তো প্রবলেমটা জানতে চাইবে কি প্রবলেম, কিন্তু কি বলো তো, প্রবলেমটা আমি তোমাদের কাছে এখন শেয়ার করছি না। কোনো একদিন সময় হলে তোমাদের সাথে শেয়ার করব। যদি প্রবলেমটা সলভ হয়ে যায় তো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেব। তো যারা যারা আমার ক্লোজ ফ্রেন্ড আছে তারা তারা জানে আমার কি প্রবলেম আছে না নেই, কি হয়েছে না হয়নি, তারা একমাত্রই জানে। তোমাদের সাথে এখন শেয়ার করলাম না, এতটাই মানে মন মানসিকতাটা আমার হারিয়ে যাচ্ছে। তো দেখো না, ভিডিও হয়ে সব কিছুই পড়ে আছে, কিন্তু কি বলো তো, এডিট করা হয়ে উঠছে না, কিছুই ভালো লাগছে না সেই জন্য। তো দিওয়ালির পার্ট ওয়ান তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে পার্ট টু। গোটা মানে আমাদের ঘরের দরজা বলো, বাইরের দরজা বলো, গোটা চারিদিকে দেখো প্রদীপ দিয়ে সাজাচ্ছি। কেননা এখানে কি বলো তো, দিওয়ালির দিনে মোমবাতি খুব একটা কেউ দেয়ই না, আমি তো খুব একটা দেখতেই পাই না। দেশের প্রদীপ আর মোমবাতি দেয়, কিন্তু এখানে শুধু দিয়াটাই দেয়, মাটির দিয়া দিয়ে গোটা ঘরে গোটা চারিদিকে সাজিয়ে দেয়। আর এই যে এখানে ভাগনা চলে এসছে, মিষ্টি দিতে আসছে, দিওয়ালির মিষ্টি। তো যাই হোক, গোটা হচ্ছে সাজিয়েছি। আর ভিডিওগুলো এত লেট লেট নিয়ে আসছি তোমাদের কাছে, তার জন্য সরি, কিছু করার নেই, এখন কিছুই ভালো লাগছে না, কি বলবো তোমাদেরকে, তাই এত লেট ভিডিওগুলো যাচ্ছে। না হলে তো আমি একদিন ছাড়া ভিডিও আপলোড করি, তোমরা জানো, সেখানে আমি চার পাঁচ দিন ছাড়া ছাড়া ভিডিওগুলোকে আপলোড করছি। মানে কিছুই ভালো লাগছে না, কি বলবো। তবে তোমরা আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো যেভাবে তোমরা সাপোর্ট করছো, কেননা তোমাদের সাপোর্টের জন্যই আমি এত দূর এগিয়ে আসছি।
हैप्पी दिवाली गाइस। मामा के यहाँ आए हैं, मामा तो पता नहीं कहाँ गए हैं घूमने।
मामा तो इधर ही है।
अच्छा, मामा बाहर ही है। मामा happy Diwali.
Thank you, happy Diwali. हट हट, ले ले, किधर है?
এতক্ষণ দেখলে আমার ছেলেরাই হচ্ছে পটাকা ফাটাচ্ছিল, কিন্তু কি বলতো আমার বোম ফাটাতে সত্যি কথা বলতে ভীষণই ভয় পাই, যেহেতু আমি ছোটোবেলা থেকে বোম ফাটাইনি, কেননা আমার মা আমাদের দিকে মা বাবা ফাটাতে দেয়নি, তো সেই জন্য আমরা ফাটাইনি বলে ভয় লাগে। এই ফুল ঝুরঝুরি মশাল এগুলোই মানে ছোটোবেলায় যেগুলো করেছি ওইগুলোই করেছি। আর কি বলো তো এখানে মানে কি বলবো, এখন তো এমন হয়ে গেছে কিছু করলে আগে ফটোশ্যুট। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমি জাস্ট এখানে ক্যামেরাটা নিয়ে দাঁড়িয়ে থাকো, ভিডিও করে দাও। আর এই যে আমার মানে এখানে একজন পাশে একটা ছেলে থাকে, তো সে মানে সেই হচ্ছে ক্যামেরাটা দিয়ে আমাকে ফটো তুলে দিচ্ছে, তাই একটা করে জ্বালাচ্ছি আর একটা করে ফটোশ্যুট করছি। তবে যেরকম করে আমি ফটোশ্যুটগুলো করতে চেয়েছিলাম সেরকম করে হয়েই নি, কেননা গলির মধ্যে কেউ না কেউ যাচ্ছে এসে, সেই জন্য। তো যাই হোক, আমি প্রথমে শাড়ি পরেছিলাম, কিন্তু আগের বছর আমার শাড়ি না এই তোমার হচ্ছে পুড়ে গিয়েছিল, তো সেই জন্যে আমাকে বললো এবারে জামাটা মানে পরে নিতে। আর এই জামাটা কিন্তু আমাকে আমার হাজব্যান্ড দিওয়ালির জন্যই দিয়েছিল। তো যাই হোক, শাড়িতে পূজা টুজা করে শাড়ি চেঞ্জ করে এই যে জামা পরে আমি এখন এই বোম ফাটার মজা নিচ্ছি।
তো দেখো আমাদের এখানে কি বলতো, দিওয়ালি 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 দিওয়ালি। তো দেখলে দিওয়ালি হয়ে গেল। এবারে দিওয়ালিতে কিন্তু অনেক মিষ্টি এসছে, মানে নিজেদের ঘর দিয়েও গেছে, আবার আমার হাজবেন্ডের হচ্ছে দোকানেও দিয়েছে। তো চলো কি কি মিষ্টি আজকে পেয়েছি শেয়ার করি তোমাদের সাথে। প্রথমেই বলি, এইটা হচ্ছে শনপাউড়ি, তাই প্যাকেটটা কাটলাম না। এটা দেখি কি আছে। এটা হচ্ছে তিলের খাজা, এই যে দেখো, এটা হচ্ছে তিলের খাজা। হুম, এটা দেখা যাক কি মিষ্টি আছে। এটা হচ্ছে গোলাপ জামুন। এ দেখো গোলাপ জামুন, ভালো করে দেখাচ্ছি তো। এটা দেখায় এই মিষ্টি, এইটা আর এই মিষ্টি দুটো কালকেই আমার হাজবেন্ড মানে নিয়ে এসেছিল, এই ভিডিও করবো বলে আমি কাল থেকে এইগুলো হাতিয়ে দিয়ে দিই।
আহ এটা কি ক্ষীরের মিষ্টি না? কিরে এটা ক্ষীরের মিষ্টি?
हम्म दूध का।
ও কলাকান্ত, কলাকান্ত টাইপ। এটা না, ওইটা ক্ষীরের, এটা কলাকান্ত, এটা কলাকান্ত।
मलाई मलाई।
এই মিষ্টিগুলো কিন্তু আমার দারুণ লাগে খেতে। এইটাও তো আমার দেখে মনে হচ্ছে শন পাউরি, তবু একবার দেখি, মানে সিল প্যাকেটটা দেখলেই বোঝা যাবে, যেহেতু এখানে প্যাকেজিং করা আছে।
ना,
হুম না শন পাউরি না, এটা হচ্ছে মিক্স মিষ্টি, মানে অনেক রকমের। এই যে এক দুই তিন চার রকমের মিষ্টি, এই যে দেখাচ্ছি দাঁড়া, চার পাঁচ, মানে নিচে চার রকমের এই যে মিষ্টি। আমাদের এখানে এইসবই মিষ্টি পাওয়া যায়, ওই দেশে যেরকম রসগোল্লা পান্তুয়া এইসব মিষ্টি তো পাওয়াই যায় না। এটা প্যাকেট কাটবো কি করে?
सील काटते হবে।
দাঁড়াও আমি এখানে ক্যামেরাটাকে অফ করে দিচ্ছি আমার ছেলেকে দিয়ে আগে। তো দেখো এটা আমার ছেলে খুলে দিল। আহ এই মিষ্টিটা না কি মিষ্টি বলে আমি জানি না, তবে হ্যাঁ নারকেলের, কেননা এত সুন্দর নারকেলের খুশবুটা এসছে না, মানে এটা না পুরোটাই নারকেলের সবটা একবারে বেশ ভালোই লাগছে।
नारियल का है।
এবারে এইটা দেখে তো মনে হচ্ছে কুকিজ আছে, তো চলো এখানে টেপটাকে টেপ চিপকানোর জন্য
चिपका होना नहीं है, ये अलग खुलेगा।
টেপ না, এখানে তিনটা টেপ আছে, ওই জন্য আমি ই করে দিলাম। আলোক তো খুলবে সে তো আমিও জানি, আলোক কেন আলোক। এই যে বিস্কুট আছে, তিন রকমের বিস্কুট। চলো এই যে তিন রকমের বিস্কুট আছে। তো দিওয়ালিতে এইগুলাই পেলাম। তো পুরো দিওয়ালি ব্লগটা কতকটা আমি যখন এডিট করব তো দেখবো যে কত বড় হচ্ছে। বেশি লং ভিডিও তো তোমরা কেউ দেখতে চাও না, তো দেখবো কতটা বড় হচ্ছে। যদি বেশি বড় হয় তাহলে পার্ট ওয়ান পার্ট টু করবো, নাহলে পার্ট ওয়ানে সব শেষ করে দেবো। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার তোমাদের সবাইকে হ্যাপি হ্যাপি দিওয়ালি। তো চলো টাটা বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হবে ভাইদুজ ভিডিওর সাথে, ভাইফোঁটার ভিডিওর সাথে। এর মাঝখানে যদি কিছু ভিডিও করার থাকে তো করবো, না হলে ভাইফোঁটার ভিডিও। তো চলো টাটা বাই।